কনফারেন্স কি বলবেন?
কি নিয়ে আপনারা সংবাদ সম্মেলন?
নমস্কার, আমি হুমায়ুন কবীর, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। আপনারা অনেক আগে থেকে অবগত আছেন বাংলার মানুষ যে আমি 22 ডিসেম্বর 2025 সোমবার এই জনতা উন্নয়ন পার্টির উদ্ঘাটন বা বাংলার মানুষের কাছে এর জন্ম বা প্রতিষ্ঠা করেছিলাম।
সামনে যাবে না ক্যামেরা।
তারপরে 22 তারিখের পরে এই 2026 সালে যথাক্রমে 14 এবং 17 হরিহরপাড়া এবং ডোমকল জনকল্যাণ মাঠে আরও দুটি সভা হয়েছিল। এছাড়াও পশ্চিম মেদিনীপুরে একটি সভা হয়েছে, মালদাতে সভা হয়েছে দুটো তিনটে। 1 মাস 10 দিন যে পার্টিটার বয়স, আমরা মানুষের উপরে আস্থা ভরসা রেখে আগেই ঘোষণা করেছিলাম যে 1 ফেব্রুয়ারি রবিবার আমরা ব্রিগেড ময়দানে একটি সভা করব। কিন্তু ব্রিগেডের যারা মাঠের এনওসি দেওয়ার মালিক, অর্থাৎ ডিফেন্স দপ্তরের কর্নেল ত্যাগী সাহেব, কর্নেল ত্যাগী সাহেব আমাদেরকে লাস্টে মাঠ দেননি বা মাঠ মার্চের লাস্টের দিকে পাওয়া যেতে পারে, ফেব্রুয়ারি থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত মাঠ কোনো রাজনৈতিক দলকে দেওয়া হবে না বলেছিলেন। পরে যোগাযোগ করলে উনি বলেছেন মার্চের 25 থেকে 31-এর মধ্যে আপনি নতুন করে একটা অ্যাপ্লিকেশন করবেন, আপনাকে মাঠ দেওয়া হবে। আমরা আগামী 25 থেকে 31শে মার্চ আবার কলকাতার ব্রিগেডে সভা করব জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে। কিন্তু আমরা সেই আমাদের কথা রাখার জন্য, বাংলার মানুষকে আরও বেশি আমাদের উপরে আস্থা ভরসা রাখার জন্য আমরা 1 ফেব্রুয়ারিটা একদিন আগিয়ে এনে আগামী কাল 31শে জানুয়ারি শনিবার বেলা 12টায় আমরা রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘি পীর সাহেবের যে ভবন বা অফিস, তার ঠিক উল্টো দিকে এখানে একটি পাম্প আছে, পাম্পের পিছনে NH 12 নম্বর সংলগ্ন এলাকায় একটি মেগা মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের এই সমাবেশে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া, সমস্ত জায়গা থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, সমস্ত জায়গা থেকে মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করতে আসবে। আমি তাই রাজ্য পুলিশের ডিজিপি এবং এডিজি ল অ্যান্ড অর্ডারকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, বিগত 6 ডিসেম্বর যেদিন বাবরি মসজিদের লিম রাখা হয়েছিল বা ভিত্তি স্থাপন করা হয়েছিল, সেদিন কিন্তু বাংলার এই পুলিশ কথা দিয়েও কথা রাখেনি। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, এদিকে বীরভূম, মালদা, বিভিন্ন জায়গায় অনেক অসহযোগিতা হয়েছিল। তাই 4 লক্ষ মানুষ এই মরাদিঘির মাঠে 6 ডিসেম্বর 2024 বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে প্রেজেন্ট ছিল। 4 লক্ষ মানুষ রাস্তায় ছিল। তাই প্রশাসনের কাছে আমার আবেদন, আগামীকাল 31শে জানুয়ারি 2026 ঠিক বেলা 12টায় আমরা এই মরাদিঘির এই মাঠে একটা ঐতিহাসিক রাজনৈতিক সমাবেশ করতে যাচ্ছি। আমাদের মূল লক্ষ্য 2026 সালে বিধানসভা নির্বাচনে বর্তমান যে দুর্নীতিগ্রস্ত সরকার, সেই সরকারকে উৎখাত করে সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার মসনদে বসতে না দেওয়ার আসল টার্গেট নিয়ে আমরা কিন্তু কালকে বিজেপি এবং টিএমসির বিরোধী যে রাজনৈতিকগুলি আছে, ছোট ছোট অনেক রাজনৈতিক দল, এসডিপিআই থেকে শুরু করে আজাদ সংঘ থেকে শুরু করে এবং বাংলায় অনেক আগে থেকেই মিম পার্টি, এআইএমআইএম, মিম পার্টি কিন্তু তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা আশানুরূপ ফল করতে পারেনি, কিন্তু আপনারা জানেন কদিন আগে বিহারে যে নির্বাচন, সেখানে মাত্র 22টা সিটে লড়ে 5টা সিট তারা জিতে নিয়েছে মিম। 61টা সিটে জাতীয় কংগ্রেস লড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে মাত্র 7টা জিতেছে, আর 22টা লড়ে 5টা জিতেছে, আর একটা মাত্র আদিল হোসেন, যে 300 ভোটে তাকে জোর করে গণনা করে হারিয়ে দেওয়া হচ্ছে, সেই আদিল হোসেনও কাল এখানে উপস্থিত থাকবে বিহারের। এবং ইমরান সোলাঙ্কি, যে মিমের রাজ্য সভাপতি, আসাদুল্লাহ ওয়াইসি সাহেবকে আমি ইনভাইট করেছিলাম, উনি একটা বিরাট কাজে ব্যস্ত আছে, তাই উনি আমাকে কথা রেখে দিয়েছেন। আগামী মার্চ মাসে লাস্টের দিকে যখন ব্রিগেড ময়দানে এই সরকারের মৃত্যু ঘণ্টা বাজানোর জন্য সভা করব, তখন ইনশাআল্লাহ আসাদুল্লাহ ওয়াইসি সাহেব থাকবেন, আরও আমাদের জোট সঙ্গী যারা, তারা সবাই মঞ্চে থাকবেন। তাই আমরা ছোট ছোট রাজনৈতিক দলগুলিকে কালকে আমাদের মঞ্চে আমন্ত্রণ করেছি।
এসডিপিআই থেকে শুরু করে আজাদ সংঘ থেকে শুরু করে আরও দু তিনটে ছোট ছোট পার্টি, যাদের রাজ্য সভাপতিরা কালকে সবাই আমাদের মঞ্চে আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আসছেন। তাই বাংলার মানুষের কাছে কালকে আমরা নতুন করে একটা শপথ নিতে যাচ্ছি, অঙ্গীকার করতে যাচ্ছি এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনকে অনুরোধ রাখছি, আপনারা কোনো রকম বিগত দিনের 6 ডিসেম্বরের মতো আচরণ রাস্তায় করবেন না। আমাদের লোকরা যদি রাস্তায় কোথাও বাধাপ্রাপ্ত হয়, তাহলে কিন্তু আমার মিটিং যেমন চলবে, আমি রাস্তায় দাঁড়িয়ে NH 12 কিন্তু আমি অবরোধ করে রাখব, যদি আমাদের কোনো লোককে আসতে বাধা দেওয়া হয় বা কোনো কিছু অসহযোগিতা করা হয়। কাজেই প্রশাসনকে আমি বিনয়ের সঙ্গে বলবো, আমাদের কালকের এই মেগা মহাসমাবেশ সাকসেস হবে ইনশাল্লাহ। 10 লক্ষ মানুষের টার্গেট আছে, সেই 10 লক্ষ মানুষ কালকে আমাদের সবাই আসবে। সেখান থেকেই আমরা আগামী দিনে বিধানসভা নির্বাচনে যে মুসলিমদেরকে মমতা ব্যানার্জি দুধেল গায়ে আখ্যা দিয়েছিল, সেই দুধেল গায়ের মানুষরা আগামী দিনে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির পার্টিকে জোড়া পায়ের লাথি মারা শুরু করবে আগামীকাল থেকে।